ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাসে। আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার ভাই রুকে ভার্সিটি ইংলিশ আপ করনিও আনাক ভাই চার বছর হইছে আমার ভাই গামি কৃষ্ণ ভাই মাইজে বিসিএস করে কেংগিরি ভাই তুরা এনা করেন তো এই হক মুই করি করেন এর কথা কয় মুক কলজেটা কাশি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি তুরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হক সুমি মুই আমার ভাই বেশি হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল নাকে একটা হাত ভাঙ্গিল নাকে আমার ভাই তখন আপনি সেই ঘুরি হাইলো হয় কি জন্য চারটে গুলি মারলো আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল নাকে কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মাংস কয়েবার আছে আমার বাপে একা পড়ার খরচ দিবে পারে নাই অভাবনা